মামার বাড়িতে বেড়াতে এসে মুজনাই নদীতে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ এক যুবক। ঘটনাটি ঘটে রবিবার বিকেলে মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের বড় শোলমারির আশ্রমপাড়া এলাকায়। নিখোঁজ যুবকের নাম অসীম ঘোষ, তার বাড়ি ধূপগুড়ির ঝাড় মাগুরমারি এলাকায়। স্থানীয় বাসিন্দারাই প্রথমে অসীমের খোঁজে নদীতে তল্লাশি শুরু করে। খবর পেয়ে মাথাভাঙ্গা থেকে বিপর্যয় মোকাবেলা দফতরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দীর্ঘক্ষণ নদীতে তল্লাশি চালিয়েও যুবকের খোঁজ পায়নি। যুবকের খোঁজ না মেলায় স্থানীয় বাসিন্দা এবং পরিবারের সদস্যরা উত্তেজিত হয়ে বিপর্যয় মোকাবেলা দফতরের কর্মীদের আটকে রেখে মারধর করে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ঘোকসাডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে আটক কর্মীদের উদ্ধার করে। দুজন বিপর্যয় মোকাবেলা দফতরের কর্মী গুরুতর জখম হয়, তাদের উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। মারধরের ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে আটক করেছে বলে জানা গেছে। বর্তমানে পরিস্থিতি থমথমে।
আমি আটকে রাখছে না এই জায়গায়, রাস্তা আটক করে রাখছে।
কেন উঠাইছেন? ঠিক আছে, অপরাধ বুঝতে পারছি, কেন উঠাইছেন বলেন?
ঘটনাটা বলেন তো একটু।
মাছ ধরতে নিয়ে নদী পার হইতে যায় আর ডুবে গেছে, পাওয়া যাচ্ছে না।
একটু।
হুম,
কি হয় আপনার?
কি হবে, নাতি হয়।
নাতি হয়। কি নাম ওনার?
অসীম ঘোষ।
অসীম ঘোষ।
হুম,
আহ, ব-
চৌত্রিশ, বারোটা পরে একটা দেড়টার দিকে।
আহ, তখন তল্লাশি চলছে,
হ্যাঁ, তখন থেকে যখন পড়ছে তখন থেকেই তো হচ্ছে না।
এখনো পর্যন্ত উদ্ধার হয়নি তো?
থানায় ফোন করলো, থানার লোক আসলো, যে ভোট আসলো।
আর কোন জায়গায় এটা?
হুম,
এটা কোন জায়গা? হুম,
এটা হলো শোলমারি আশ্রম,
আচ্ছা। আপনার নাম?
মারুতি মিশ্র।
হ্যাঁ, অভিযোগ তো অনেকটাই, কারণ এরা আসতে লেট করেছে, তারপরে এখানে এসেও তালবাহানা করতেছে। যেই বাড়ির বডি পড়ছে তার বাড়ির থেকে তেলের খরচার টাকা নিচ্ছে, তারপরে তেল আইনা দেওয়া হয়েছে, আয়না দেওয়ার পরে তেল নিয়ে একবার এই পার থেকে ওই পার যায়, ওই পার গিয়া চুপচাপ বসে আছে ঘন্টা দেড়েক থেকে, জলে এখনো নামে নাই একজনও। এদিকে রাত্রি হইতে চললো।
তা আপনারা কি আশা করছেন যে আজকে ওরা তুলতে পারবে?
আর কি করে অন্ধকার হয়ে গেছে, কি করে আর তুলবে? এখন তো পরিষ্কার বলবে যে দেখাই যাবে না, এখন আর কি করবে ওরা?
আপনারা কি চাচ্ছেন?
আমরা বলছি যে বডি উঠিয়ে দিয়ে তারপরে যাবেন, যেহেতু আসতে দেরি করেছেন, তারপরে তালবাহানা শুরু করেছেন আপনারা যথেষ্ট, এপারে কথা বলবে দেখে ওপারে গিয়ে বসে আছে।
আমাদের ভলেন্টিয়াররা কুচবিহার থেকে এসেছে, আমরা কেউ চাকরি করি না, আমরা ভলেন্টিয়ার সিভিল ডিফেন্সে। তার সাথে যদি পাবলিক এভাবে মারে, তো এর পরবর্তী আমরা তো কোনো কাজে আসতে পারবো না।
আর আপনাদের কয়জন?
আমাদের এই দেখেন এই অবস্থা, এই সেটা কি করছে? আমরা কি মার খেতে আসবো? যদি আমরা চাকরি করতাম মার খেতাম, আমরা তো কেউ চাকরি করি না।
গেঞ্জি ছেড়ে দিয়েছি।
এটা কি ধরনের প্রশাসনিক ব্যাপার? এখানে তো প্রধান পঞ্চায়েত অনেকে আছে, তাও তারপরে এসে খোঁজ নিল না। আমাকে পুলিশকে ডাকতে লাগলো।
ওদেরকে মেরেছে কোথায়?
আজকে স্যাররা না আসলে ওকে মেনে ফেলতো, তখন কি হতো ব্যাপারটা? আপনি কেউ চাকরি দেবে? ঘোষকাডাঙ্গার যে ওসি সাহেব আসছেন, উনার জন্য ছেলেটা আজকে বেঁচে গেল। তাই এখানকার লোকাল পঞ্চায়েত কই, ইয়ে প্রধান পঞ্চায়েত কই, প্রশাসন কই? এই জন্য কি কেউ দেখে না? এরপরে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আমরা নিশ্চয়ই আসবো না কাজ করতে। যদি চাকরি করতাম একটা ব্যাপার ছিল, আমাদের এই ছেলেগুলো একটা কেউ চাকরি করে না,
আচ্ছা, আপনি
ভলেন্টিয়ার এখানকার, আমিও চাকরি করি না। কিন্তু এই টিম আসছিল আজকে, আমি কি খবর দিব? আমার ওসিকে কি বলবো? আমরা তো আজকে ওসিকে রিপোর্ট করবো যে আমার কোনো ভলেন্টিয়ার এরপরে কোনো কাজ করবে না। যদি কিছু না করে তো এখানকার কোনো ভলেন্টিয়ার আমার আসবে না। আজকে পুলিশ ফোর্সকে ডাকতে হলো, কেন ডাকতে হলো? আপনি লোকাল সহযোগিতা করবেন তো আমাদের সাথে, তা না করে মার দেওয়া শুরু করলেন। হাসপাতাল নিয়ে যেতে হবে, সেলাই পড়বে হাতে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে Apu De, senior volunteer civil defence, Cooch Behar.
Mathabhanga.